প্রতিজ্ঞা করা আছে ওর সাথে।
আমার শুন শুন, কার বংশ নির্বংশ করবো? যা হাতে হতে দিছে না যাই হতে দিছে ওর বংশ নির্বংশ করিবেন।
হ্যাঁ, যাই হতে দিছে তাই করিম।
আচ্ছা মা, এখন দোষ করেছে ওর বাপ, সলা কি হয়েছে মা? সলা কি সলা তোমার নাম উল্লেছে তো যা খালি তোমার ওর বাপের কোনো জায়গা আমার চিনে মিল হ্যাঁ কইছি।
ও ছিন্ন ভিন্ন কইছো না? ছিন্ন ভিন্ন তো কইছো, কইছো তো ছিন্ন ভিন্ন। মোক শান্তি না দিলে ওরা জীবনের শান্তি পাবে নাই।
আচ্ছা মা, তুই শান্তি কি হয়ে চাইছিস? তোর শান্তিটা কবি উঠলাম
মোক থান দিবা হবে আমাক। জেঠনাথ পূজা দিছে ওইটা মুই পূজা পাও না, না জায়গা পাক হয়ে আছি।
কেন? জায়গাটা কোনো জায়গাটা অপাক নাপাক করে যায়
আছে মানুষ,
তা অন্য অন্যটা থান দিলে তো ওইটা নাপাক করবি।
অন্য স্থানে নাপাক করেছেন কি হবে?
তাহলে তো মোর কোনো স্থান নাই, তাহলে তো মোর কোনো স্থান নাই।
তা তুই তার তুই থান ছাড়া থাক তাহলে।
তাহলে আমি কেমনে কেমনে কি করিম? তাহলে ভক্তর সামনে কেমনে দাঁড়াম?
তাহলে
আচ্ছা
হ্যাঁ, ভক্তর সামনে কেমনে দাঁড়াম?
ভক্তক যদি এতই তুই ভক্তক যদি এতই ভালোবাসি তাহলে ভক্তকে এত কষ্ট দিছিস কেন?
ঠিক আছে, উস্ত বাবা উস্ত।
তুই ডাইরেক্ট তুই একদিন আসিয়া কইয়া দিবার মুখ কেঙ্কে করে
আচ্ছা, তোমরা এখন যদি থান ইচ্ছাও নাপাক হয়, ইচ্ছাও নাপাক হয়, তাহলে ভক্তর পাখায় দাঁড়ার মতো জায়গা তোমার নাই, স্থান নাই।
না না,
তাহলে তোমরা যে জগৎ জননী মাও, তোমার কি সাধ্য শক্তি ক্ষমতা পাওয়ার নাই?
মোক তোরা পঙ্গু করে থুইছে,
কীভাবে হাতটা কি বানিয়েছিল?
বান্ধিছি।
হাত পা সব বান্ধি থুইয়া মোক ওমরা বোতল ঢুকিয়া দর্শন মাটির ভিতর
হুম তাই
আচ্ছা ধন্যবাদ।
কাঁচের ভিতর পুঁতে দিছে।
আস্তে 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 আস্তে, মানুষ আস্তে চিল্লান না, আর কোনো চিল্লা চিল্লান না।
এই চিল্লাছি কেন? শান্ত মতন করছে, শান্ত মতন কয়, আবার চিল্লাছি কেন?
আচ্ছা,
তো বোতলত বো দিছে
বোতলে তো ঢুকে।
মোক আমরা সবাই দিছিল, ওই সময়টা যে বাড়িছো
কয়দিন
হ্যাঁ
মোক আমরা আবার মোক আমরা ঘাইল করে থুইছে,
আচ্ছা,
আবার
মোর হাত তো একদম একদম পঙ্গু করে দিছে,
পঙ্গু করে দিছে।
ধন্যবাদ। মা, দাঁড়াও, ব্যস্ত আমরা খুলামো,
হ্যাঁ
এরকম করে থুইছে।
আমরা খুলামো,
হ্যাঁ, তা তুই এরকম করে দিছে, তুই এর গাঁও আসিয়া কেমন শক্তি দেখাচ্ছি?
আমরা খুলামো।
মুইও তো ওর হাত পা কোকড়া করে থুইছো, ওই বুঝা পায় না।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মুইও তোর হাত পা কোকড়া করে থুইছো, বুঝা পায় না।
হ্যাঁ,
আচ্ছা, হাতটা সোজা করো, হাতটা সোজা করো, সোজা করো। তা এখন কথা হচ্ছে কোনটা, এই যে গাঁত যে আসিলেন ভক্তরা গাঁও স্বইচ্ছা হচ্ছেন পাঠিয়ে দিবেন,
না, পারা দিছে, পারা দিছে।
পাঠিয়ে দিবেন। তাহলে ওমরা কি তোমাকে এই কথা কয়া পাঠিয়ে দিবে, বংশ নির্বংশ করিবে আমি?
হ্যাঁ,
তোমার সাথে কোনো ক্রিয়া কাটা আছে?
সবার সাথে তুই যে কিরা কাটিস,
তোমরা যদি আসলেই রাসকালী হয়ে থাকেন তাহলে আমার একটা প্রমাণ দিয়ে পারবেন এই মুহূর্তে?
এই মতো আমি কিছু কইব না, এই মতো কিছু কইব না,
হ্যাঁ, তাদের মানে
তাহলে মুই মানিম কেঙ্গে? তুই আজকাল
এই মতো আমি কিছু কইব না।
মুই মানিম কেঙ্গে?
শোনো শোনো, প্রমাণটা তোমার কি?
তুই যে নাম ভাঙে খাসি।
গেল গেল গেল।
এই ঘন্টান, এই যে প্রদীপটা আছে মা, প্রদীপটা তোমার, হ্যাঁ,
হ্যাঁ রে
প্রদীপ মোর, শিখা মোর,
এই
শালা, এটা মাছ মারাছে নাকি?
শিখা মোর, প্রদীপ মোর, কলা মোর, কলার গাছ মোর, এ
হ্যাঁ
তামা তোমার,
সূর্য মোর,
হ্যাঁ
তামা তোমার,
সব মোর,
হ্যাঁ হ্যাঁ আবার
হ্যাঁ আসতে তোমার জেলে জেলে জিনিস তোমার তামার লেগে জোগাড় আছে আছে না?
সব মোর, সব জোগাড় আছে।
হ্যাঁ
হ্যাঁ।
তাহলে তোমার এই যে প্রদীপ আর শিখাটা হাতত খালি নিয়ে শপথ নেওয়া গ্রহণটা তুমি অমুক তুমি মানে নেন, মানে নেওয়ার পরে তোমার কীভাবে মুক্ত দিবা না নাকি ব্যবস্থা আমরা নিব, সেটা আমরা বিশ্বাস নেবো।
হুম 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 মুখ মুক্ত দিয়ে দিবা পারেন যে মোর সাথে এই ব্যবহার করছে, আমি কাউকে ছাড়বে তখন না, কাউকে ছাড়বে না,
হ্যাঁ কইছে। আচ্ছা, এনে এই এই
তুই তুই ওক মারি ফেলাইস,
পা ছাড়ে দেবো।
এই ঘরের মুক্ত করবো তো,
তুই ওক মারি ফেলাইস, সমস্যা নাই।
এই ঘরটা মুক্ত করবো তো, তুমি তো দিলে চলবো তো।
রুগীটা ক্লিয়ার করিব না নাকি?
করিম করিম, হ্যাঁ, সবার সঙ্গে কথা বলেন।
হ্যাঁ, সবার সামনে কথা দিলেন, তাহলে
তোকে মুক্তি করার দায়িত্ব,
প্রদীপটা হাতত দেওয়া তো তুই তো এটা করবার কথা দিছিস, তো তুই তো এর আগতে তুই কথা দিয়া পলাইছিস
তোর কথা তো বিশ্বাস করিতে কেন করিবি?
এই যে কি বলে
যে মুই আর কিবা করিব না, এই যে গেনু আর কাকর লজ্জা দিম
মুই সকাল শুনো নাই,
তা কাই ছিল?
আসিলে তুই তুই কইছিস এটা কথা
না আমি আসুনো নাই, অন্য না মুই আসুনো নাই, মুই আসুনো নাই না।
দাঁড়াইস দাঁড়াইস আস্তে।
হ্যাঁ, কাই আসলে ওটার নাম কি?
খারাই ধরি।
ওটার
মুই আসলে বুড়ি ঠাকুরানি, গারাম বুড়ি আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হনুমান সবাই সাথে মুই আসুনো নাই।
আচ্ছা আচ্ছা, ওই আস্তে, ওই পরিচয় তোমার পরিচয় আমরা দিছি।
ওমরা জানে নাই, আমার দেখাবে নাই, মুখ মুখ চিনাবে নাই আমরা। হ্যাঁ, মোর পরিচয় আমরা দিছি না, মুই উঠে আসুন নাই,
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
কায় কায় ওটা কি কি জিনিস আছিল? নামটা কি?
গ্রাম ঠাকুর, বুড়ি ঠাকুর, হনুমান, হ্যাঁ কালী,
গ্রাম ঠাকুর, বুড়ি ঠাকুর, হনুমান। ও আমার মুখের সামনে তুই কই পারিব? আমাক ডাকাম মুই,
কথা কইবা
ওমরা আসবে নাই না, মোর বগল আসবে নাই,
মুই আনিম।
মোর বগল আসবে নাই
আমরা আনিব,
আসিবে নাই,
আমরা আনিব, আমরা তোমাক সরেছি আনিব মা।
না, মোর বগল আসবে না, আমরা ওমরা আসবে না আর না।
আসিবে নাই। তুই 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 যে আসছি ভালো কথা, তুই কি
এখন কি তোমার একলাই
মুই তো একলাই আছি এখন,
শুরু থাকি তুই আসি? প্রথম যে আসছি নি তখন থেকে তুই আসি?
শুরু থেকে আমি আছি।
তাই যে তুই যে কালি করছি, ফার্স্ট কালি করেছি, গলা হাত দিছি, এটা কোন আনন্দ?
সেখানে তো হুম
হ্যাঁ,
মোর তো অনন্ত মহিমা তোমরা বুঝাবেন না, তোমার জানেন না?
কাশি কাশি
হ্যাঁ, মোর তো অনন্ত মহিমা তোমরা বুঝাবেন না?
এটা
কাশি কাশি,
হ্যাঁ, এতটা মানুষের তুমি মাথা খাওয়া হইলে কার অনুযায়ী খাও, কার অনুযায়ী খাও, কায় খাইলা, হ্যাঁ কায় খাইলা, হ্যাঁ তাহলে
হ্যাঁ তোমরা এখন
এতলা মাথা খায় শান্তি হয় না।
আমি আমার মনে হয় না, তোমরা এখন তোমরা রাসকালী সত্যিকারই
হুম সত্যিকারে সত্যিকারে সত্যিকারে।
আর প্রথম আসিয়া কায় কইল যে শ্মশানকালী কায়,
বাস বাস বাস
হুম
শ্মশানকালী কায় কইছে?
কোন জায়গা তুই কয়েক তো? হ্যাঁ হ্যাঁ, এটা শুনো তো, কোন গ্রামে
আচ্ছা মা, তুমি রাসকালী রোজ রোজ আচ্ছা, একটু আগে যদি দেখে দিলে শ্মশানকালে যদি দেখে দিলে বাসা।
মুই ঝোলঝোলির ঝোলঝোলির ওই ওই মোর সঙ্গে যোগ দেবা আসলে যোগ
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
বুঝতে পারছি না,
হ্যাঁ
মুই তো শুরু থাকেই দেখেছু।
মোর সঙ্গে যোগ দেবা মুই যখন সরে যাও তখন ওই পাশে পাশে ঢুকিব যায়, কিন্তু মুই তো ঢুকিবা যখন দাঁত তখন তো আমার দুজনে খুব যুদ্ধ করি, কিন্তু মোহর সঙ্গে মোহর সঙ্গে পারে না, ও মুখ ছাড়ে না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
আচ্ছা
কিন্তু দুজনে যখন যোগ দিবা যাচ্ছি তখন তো কাউকে কাউকে ছাড়ে না।
হ্যাঁ তোমার
ও কত মুই নিম, ও
আচ্ছা, ওইলা কথা বাদ,
আচ্ছা আচ্ছা মা,
কত নিম,
ওইলা কথা বার।
আচ্ছা মা,
এখন কি তুই মানিব না মানিব না?
মানে
আচ্ছা নাবি যা।
আচ্ছা ওই কি আসিবি আরো যে যাই ঢুকিবা যাই গেল।
এখন মুই কই যাচ্ছি কোনটা না, মুই কই যাচ্ছি কোনটা, তোমরা আমরা আরও তোমার সাথে গেছি, সবাই মিলে অনেক ঘরে ঘরে হাজির দাও, আমরা ব্যবস্থা না করি।
ও এখন ভয় করে যায় আসবে না।
হ্যাঁ তোমার বাড়ি দেখো সমস্যাটা কোনটা?
মোর ভক্তর খুব কষ্ট হইবে, মোর ভক্ত খুব কষ্ট,
হ্যাঁ
তোর ভক্তক যদি এতই ভালোবাসিস সেটা এরকম করিস কেন?
ভক্ত যদি এত ভালোবাসিস কেন কষ্ট দিছিস তুই কই দিবি?
হ্যাঁ তাহলে তুই সরি যা, তুই কষ্ট দিন না, তুই
মুই তো কষ্ট দিবা চাও নাই, এত কথা কা বুঝা পায় না।
হুম
কষ্ট দিন না, তুই নামি যা।
হুম
তোর নাম কি বহুকালী না? হ্যাঁ, তুই নামি যা।
রাসকালী
আজকাল
রাসকালী নামি যা, যা কষ্ট দিচ্ছে তাই আয়।
তাহলে তিন তিন সত্য কিরা কাটিনি আমার সাথে।
হুম তুমি সত্যি করে
হ্যাঁ তোমরা আর এই ভক্ত ক্ষতি করবি না।
এই আর আসিবে।
না ক্ষতি করবে না,
তোমার সাথে তোমার সাথে কিন্তু আমার এখনো বোঝাপড়াটা হয় নাই।
আর ক্ষতি করবে না,
বুঝাবার পরে
বুঝাপড়া করো
আজ তোমার মুক্তি দিব, এটা ফাইনাল। যাই তোমার পাঠাই দিন তার বংশ নির্বংশ করে দেবো, এটা ফাইনাল।
বুঝাবারই পরে করিম। ওর বংশ খাবেন না, ওর মাথা খাবেন না, ওর কলিজা খাবেন, খান।
যখন ওর বংশটা নির্বংশ করে দিয়ে পারবেন তারপর তোমার থান বুঝতে পারবো, তারপর তোমার স্থান দেবো আমরা, তার আগে না হয়।
তখন তো তখন তো বোঝা হবে, তাহলে খুশি হনু, তাহলে আমি খুশি হনু
হ্যাঁ তুই ভিতরে একটা কাজ কর,
এই ভাইয়া তুই যে স্থান দিবা যায় কোথায় স্থান দিবা যায় তুই?
আমার যেটা কোনো করে ভিটা আছে ওইখানে স্থান দিয়ে চলে আসবো আমরা,
বছরে একবার বুঝিবে,
হবে।
তারপর আমরা আপনি পুজিবি।
বছরে একবার বুঝিবে।
তোমার গাবাবো এক বছরে এক লাখ বছরে একবার
রাস রাসকালী বছরে একবার বুঝে না,
হুম
পুজো।
বছরে একবার বুঝিবে।
মুই তো সবাকে গাবা উঠে না,
হ্যাঁ
তুই সবাইকে গাবা, সমস্যা নাই।
কাহ শান্তি নাই, শান্তি কাহ নাই,
হুম
আচ্ছা না
হুম শান্তি কাহ নাই, হুম
তোর এটা ভক্তর কি আছে মা? তুই এটা গাব আছে কি আছে? তুই অভাব গুলা দেখাবাই না।
এলা কথা দেবতা বুঝিবে, অভাব দে বুঝিবে দেবতা।
কাহ কাহ পাবে না শান্তি।
দেবতার ওর খাওন খাওন দিবেন তিন বেলা, দেবতা শান্ত।
কথা হতে বলি।
তো দেবতা যদি আমাকে যদি না ঠিক থাকে এখন দিবে।
হুম হুম
ও
হুম আর হলো বন্ধু আজ পর্যন্ত ভক্ত কারো জ্বালান না,
একটা কথা আছে, একটা কথা আছে, কুকুরক দশ দিন খিলাবেন, কুকুরক দশ দিন খিলাবেন, একদিন খিলাবেন আন কুকুর খেকু করিবে।
ভক্ত তুই দেখে থাকিব।
ভক্তর বন্ধু তোমরা কাটা
এলা এরকম কইবা কহু না, কিন্তু কইবা আছে।
মুই তো গেছিনু ওর বাড়ি, ওই যেখানে আছে সেটা মুই গেছিনু, হুম মুই দেখাও দিছু।
হ্যাঁ গেছিলেন। আচ্ছা আচ্ছা
হুম কিন্তু তুমি কেমন ভক্ত না বাস ভালো, মোক চিনিবা পারা নাই, মোক ওই দূর
তো চিনিবা পারেনি, পারে নাই তোর মানে
সিনা।
দূর করে তারে দিছি।
মানুষ কোন করিবা।
হুম না।
হ্যাঁ মানুষ।